Hello family, good morning. আজকের ব্লগটা নিম পাতা দিয়ে শুরু করলাম। সকালে উঠে দেখছি মা কোথা থেকে যেন অনেকগুলো নিম পাতা নিয়ে এসেছে। আর দেখো কি সুন্দর এখানটা আমাদের থানকুনি পাতাগুলো হয়েছে, জায়গাটা পুরো ঘিরে নিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে ওখানটা। ঘড়িতে এখন প্রায় 9টা কি 10টা এরকম বাজবে, আমার ঠিক মনে নেই। আর মা এখানটা ঠাকুরকে জল দিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে দেখো, শিব ঠাকুরকে ওই আকন্দ ফুল দিয়ে কি সুন্দর করে দিয়েছে ডিজাইন করে। মা এরকম প্রায় দিনই দেয়, আমাদের নিজেদের গাছ আছে তো তাই ফুলের কোনো অভাব হয় না। আর দেখো গরমকাল পড়তে ফুলগুলোর কি অবস্থা, সব চুঁয়ে চুঁয়ে একদম নষ্ট হয়ে গেছে। এদিকে ফুলগুলোরও সেম এক অবস্থা। তোমরা কি খেয়াল করেছো এখানে কসমস গাছগুলো কিন্তু আর নেই, কেননা ওগুলোর বয়স হয়ে যাওয়ার জন্য বাবা সব উপড়ে ফেলে দিয়েছে। গাঁদা গাছগুলো এখনও আছে, কিন্তু ওইগুলোর অবস্থাও খুব খারাপ, কারণ গরমকাল পড়ে যেতে সব কেমন চুঁয়ে চুঁয়ে যাচ্ছে, আগের মতো আর ফুলও নেই। তোমরা ভাবছো দোকানটা আবার কেন দেখাচ্ছি? দোকানটা দেখাচ্ছি তার একটা কারণ আছে। কয়েকদিন ধরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলে আমার সুযোগ হয়ে উঠছিল না, কেননা আমি যখনই দোকানে যাই তখনই দেখি ভিড় আছে দোকানে, আর লজ্জায় আমি আর ভিডিও করি না। এই যে ওটা আমাদের আগের দোকান ছিল যেটা বাবা আছে, আর এটাও আমাদের আগেরই দোকান ছিল, কিন্তু এই যে কাউন্টারটা খোলা হয়েছে এর মালপত্রগুলো একদম নতুন। এই কাউন্টারে এখন নতুন আইটেম আনা হয়েছে, এগুলো হচ্ছে মাচার সরঞ্জাম। এইসব জিনিস বেশিরভাগ চাষিদেরই লাগে। আমাদের দোকানটা যেহেতু বীজ, কীটনাশক ওষুধ এইসবের জন্য, সেই জন্য চাষিদের সুবিধার্থে এই আইটেমগুলো আনা হয়েছে। এখানে এলে চাষিরা সমস্ত কিছু একসাথে পেয়ে যাবে। বাড়ি এসে আমার মুডটা একটু অফ হয়ে গেল মাছ দেখে, মাছ আমার একদম ভালো লাগে না। এরপর আমার একটু পড়া বাকি ছিল, সেইগুলো আমি করে নিলাম। তোমরা হয়তো ভাবছো এটাও ভিডিও করে দেখাচ্ছি, কেন দেখাবো না বলো, যেহেতু তোমাদেরকে আমি সব কিছু ভিডিও করে দেখাচ্ছি এটাও দেখাই, নয়তো তোমরা ভাবে আমি বোধহয় পড়াশোনা কিছু করি না। এই দেখো আমি একটু ভিডিও দেখালাম আর অনেকটা কিন্তু আমার লেখা হয়ে গেছে। এই যে এবার আমি বেরিয়ে পড়েছি বাবার সাথে একটু শালবনি যাওয়ার জন্য। সানগ্লাসটা আবার একটু ঢং করছিলাম, আর মোটামুটি আমি রোদ একটু পড়তে না পড়তে আমি সানকোট সানগ্লাস সব কিন্তু নিয়ে নিয়েছি। একটু না বাইরে কিন্তু প্রচুরই রোদ বেরিয়ে গেছে, এমনিতেই আমি কালা, তার উপরে আরও অন্ধকার হয়ে যাব। আর এই দেখো বাবার কাছে এসে দেখছি বাবা এখনও রেডিই হয়নি। এই দোকানে ফাঁকা তো ওই দোকানে কাস্টমার চলে এসেছে। আমার সাথে এরকমই, আমি এসে প্রত্যেক দিন রেডি হয়ে বসে থাকি। বাইরেটা দেখছো কত রোদ বেরিয়েছে, উফ বাবা অবশেষে বেরোলাম রোদে রোদে। আমি আর বাবা বেরোলাম, একটু কেনাকাটা বাকি ছিল সেই জন্য বাবার সাথে বেরোলে না আমাকে এরকম টাইমেই বেরোতে হয়, নয়তো অন্য টাইমে বাবা দোকান থেকে বেরোতেই পারে না। এরপর আমরা এসেছিলাম একটু ফল কিনতে এই দাদাটার দোকানে। এই দাদাটার দোকান কিন্তু চকতারিণীতে। আর এই দাদাটা খুব ভালো, আমরা মানে সবসময় এখানেই ফল নিই, আর ব্যবহার ভীষণই ভালো, তোমরা গেলেই বুঝতে পারবে, খুব ভদ্র, মানে ব্যবহার ওদের খুব ভালো আর কি দুজনে। আর দোকানদারদের ব্যবহার যখন ভালো হয় না সেই দোকানে বারবার যেতে ইচ্ছে করে। তো ফল টল কেনাকাটা হয়ে গেছে। তারপর আমরা এসেছিলাম একটু ছোটো মোটো বাজারে চকতারিণীতে, কারণ শালবনি আমরা যাইনি। আর এই দেখো বাজারে একটা মায়ের মূর্তিও আছে, কিন্তু শালবনি আর গেলাম না, কেননা অনেকটা ঘুরতে হতো, তাই চকতারিণীতে একটু বাজার করে নিলাম। আর আমার হাতের অবস্থা দেখো, এত ভারী নিয়ে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। বাবা এখানে একটু বাজার করছিল, আর অর্ধেক দোকানও উঠেই গিয়েছিলো, এই কয়েকটা দোকান মাত্র এখানেও পড়েছিল। চলো বাজার করা আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাই। ঘুম থেকে উঠে একটু হরলিক্স নিয়ে বাইরের দিকে বেরোলাম, আর বাইরে বেরোতে দেখছি ও মা কি ভীষণ মেঘ করেছে। ওয়েদারটা কিন্তু কি সুন্দর লাগছিলো, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিলো, দারুণ লাগছিলো।
দেখলে কীরকম ঝড় উঠেছে। আর এই দেখো চারিদিক পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো। আমি একটু বিকেলের দিকে রাস্তায় বেরিয়েছিলাম, ও মা দেখি কি বাজে অবস্থা। আর এই যে আমার মা আমাকে ডাকতে এসেছিলো, মা ভাবছিল হয়তো আমাকে বোধহয় ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেল। এরপর আমি ঠান্ডা বাতাসে একটু মাঠের সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। বেশ দারুণ লাগছিলো চারিদিকটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।